আল্লাহ কি বলছেন? ইসলাম বিজয় হয়ে গেছে। আর ওনারা বলতেছে আমাদেরকে ভোট দিলে ইসলাম বিজয় হবে। বেটা, কোন গোত্র, কোন ব্যক্তি, কোন সম্প্রদায়ের বিজয়ের সাথে ইসলামের বিজয়কে তুলনা করা যাবে না। ইসলাম সবকিছুর ঊর্ধ্বে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে মুসলমানের বিজয় হবে। ইসলামের বিজয় হয়ে গেছে দেড় হাজার বছর আগে। বলো, আমাদের বিজয় বাকি আছে।
বাংলাদেশের বড় এক বরেণ্য আলিম অনেক ভালো কথা বলেছেন, আমার বেশ ভালো লেগেছে। কথাটি আমি রিপিট করছি যে কোনো দলের বিজয়ের সাথে ইসলামের বিজয়কে ইকুয়েট করবেন না, যে আমাদের দলকে বিজয়ী করলে ইসলাম বিজয়ী হয়ে যাবে। ইসলাম আল্লাহর রসুলের মুবারক হাতে অলরেডি বিজয়ী হয়ে গেছে সাড়ে চোদ্দশো বছর আগে। আপনি যদি ধরেন বাংলাদেশের যদি কোনো ভালো একটা সরকার গঠন হয়, যারই মাধ্যমে হোক না কেন, তাহলে এটা মুসলমানদের জন্য অনেক ভালো হবে, বাংলাদেশের মানুষ। এক ভাই বলছেন দুইটা দলের নাম বলে বলেছেন যে এই দুইটা দলকে ভোট না দিলে মানুষ কাফির হয়েছে। কারণ ইসলামের এত ঠিকাদারি তো আর আপনার হাতে দেওয়া হয় নাই যে যে দুইটা দলের কথা বলছে ওরা ইসলামী দল, আমি অস্বীকার করছি না, এরা কাফির নয়, এরা ইসলামী দল, যার ভোট দেওয়ার দরকার দিক, সমস্যা নেই। এবং আমি কারোর জন্য ক্যাম্পেইন করবো না, কারো বিপক্ষ করবো না, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার বিজয় মানে ইসলামের বিজয়, that's difficult.